মা, এখনো রান্না হয়নি? আব্বাকে ওষুধ খাওয়াতে হবে, বেলা হয়ে গেল।
হ্যাঁ, খাবার হয়ে গেছে, আসছি।
এখানে বসেন, আস্তে আস্তে।
এই না বাপ, খাবার নিয়ে এসছি।
আপনি ওষুধটা নিয়ে আসুন, আমি খাইয়ে দিচ্ছি।
মা, তুমি কি দেখছো?
দেখছি এই ছেলেটাকে, চেনা নেই জানা নেই, তবুও আমাদের প্রতি কত খেয়াল রেখেছে। জানি না কোন জন্মে পুণ্যি করেছিলাম, তাই তো ওপরওয়ালা আমার ঘরে সোনার মতো ছেলে পাঠিয়েছে।
মা, ওষুধটা নিয়ে আসুন।
বুড়ি, ওষুধটা নিয়ে যা।
এই লেন ওষুধ।
তুই না, তুমি ওষুধটা খাইয়ে দাও, আমি আসছি।
কি ব্যাপার আপনারা আমার ভাইকে যে মেরেছে তাকে ধরতে পেরেছেন?
না ম্যাম, এখনো ধরতে পারেনি। যেভাবে তল্লাশি চলছে অল্প দিনে আসামিকে ধরে ফেলবো।
আপনারা কি করছেন? আজ এক সপ্তাহ হয়ে গেল, এখনো পর্যন্ত আসামিকে ধরতে পারলেন না।
আসামিকে ধরার জন্য আপনার কাছে কিছু তথ্য নিতে এসেছি।
কি তথ্য?
আপনাকে যখন ফোন করেছিল তখনই তো আপনার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল। তখন কটা বাজে?
তাও নটা কুড়ি।
আপনারা কোনো চিন্তা করবেন না, অল্প দিনের মধ্যে আসামিকে গ্রেপ্তার করব। আমরা এখন আসছি, এই চলো।
তুই না, কি ব্যাপার, বাড়িতে পুলিশ এসেছিল কেন?
যে জানোয়ার আমার ভাইকে মেরেছে তার তথ্য নিতে এসেছিল। যে আমার ভাইকে মেরেছে আমি তার শাস্তি চাই। আপনি আমার পাশে থাকবেন তো? কি হলো, কথা বলছেন না যে?
হ্যাঁ থাকবো, মা, এই নিন বাজার। আব্বাকে ওষুধগুলো খাইছেন?
হ্যাঁ সোনা, খাইয়েছি।
খাওয়ার পরেরটা খাইয়েছেন?
হ্যাঁ বাপ, ওটাও খাইয়েছি।
কি ব্যাপার, তুহিনাকে দেখতে পাচ্ছি না? তুহিনা কোথায়?
নদীর ধারে চারটে হাঁস আছে, ও হাঁসগুলো আনতে গেছে।
নদীর ধারে? আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, তুমি এখানে বসে?
কিছু না, এমনি।
খুবই চিন্তিত মনে হচ্ছে, কি এত ভাবছো?
তুমি যদি কিছু না মনে করো একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বলো।
আচ্ছা, মানুষের আপন হওয়া যায় কিভাবে?
মানে?
তোমাকে দেখি আর ভাবি, একটা অচেনা মানুষ কিভাবে এতটা আপন হতে পারে?
সিম্পল, মানুষকে ভালোবাসলে মানুষের আপন হওয়া যায়।
আমি তোমাকে একটা কথা বলতে চাই।
না না, এখন আর কোনো কথা হবে না, ওঠো। বিকেলে তোমায় একটা জায়গায় নিয়ে যাব,
কোথায়?
আমার পছন্দের জায়গায়। ওখানে গিয়ে বসে তোমার সব কথা শুনবো। এখন চলো।
বাহ, খুব সুন্দর জায়গা।
এখানে আমি প্রায়ই আসি, এটা আমার খুব পছন্দের জায়গা। আমি কিন্তু তোমার কোয়েশ্চেনটা শোনার জন্য খুবই এক্সাইটেড।
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। কি হলো, তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমার বাবা মা।
অত কিছু তোমাকে ভাবতে হবে না, আমি ঠিক আমার বাবা মাকে বুঝিয়ে নেব।
জানো, তুহিন আর আগুন দুজন দুজনাকে খুব ভালোবাসে। তাই আমি ভাবছি তুমি আরেকটু সুস্থ হলে ওদের চার হাত এক করে দেব।
এ তো খুব খুশির খবর, এরকম সোনার টুকরো ছেলে আমার জামাই হবে।
দেখো দেখো, লজ্জায় ছেলেটার মুখ লাল হয়ে গেছে।
একদম পালানোর চেষ্টা করবে না, you are under arrest.
কি ব্যাপার স্যার, আপনি একে অ্যারেস্ট করছেন কেন?
তুমি তো বলেছো অ্যারেস্ট করতে।
মানে?
তুমি বলেছিলে না আমার ভাইকে যে মেরেছে তার আমি ফাঁসি চাই? এই সেই আসামি যে তোমার ভাইকে মেরেছে।
আমি বিশ্বাস করি না, আপনি মিথ্যে কথা বলছেন।
আমি জানি তুমি বিশ্বাস করবে না। এই দেখো সে রাতে সিসিটিভি ফুটেজ।
তার মানে তুমি আমার ভাইকে মেরেছো?
তার মানে তুমি আমার ছেলেকে মেরে আমাদের বাড়িতে নাটক করতে এসছো?
বাপ, আমরা তোমায় খুব ভালো ভাবতো, আর তুমি আমার ছেলেকে মেরি আমাদের বাড়িতে করোনা করতে এসছো।
আমার একটু কথা শোনো।
তোমার কোনো কথা শুনতে চাই না ইন্সপেক্টর, এক এক করে আমার চোখের সামনে থেকে নিয়ে যান।
এই নিয়ে চলো ওকে।